Hello guys, welcome to my channel papiya biswas 26। বাবা তো একবারে আবার রেডি হয়ে গেছি, মামা সাইডে বসে। তো এখন যাবো আমরা গুগু গেছি মেলায় যাবো। মেলা হচ্ছে এখানে পাশে, তো ওখানেই যাবো। চলো ঠিক আছে, দেখো তো এখন যাব মেলায়, সাইকেল নিয়ে যাব, হেলিকপ্টার। ঠান্ডা পড়েছে খুব, তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এবার যাবো সাইকেলে করে। শীত খুব, কুয়াশাটা দেখাও একটু, আবহাওয়া দেখাও বাবা পুরো
কুয়াশা এখনো পড়েনি,
মানে কুয়াশাই এটা পুরো সারাদিন এরকম আজকে, সারাদিন
আরে সারাদিন এরকম আকাশ।
সারাদিন আজকে এরকম আবহাওয়া। আমরা এখন যাচ্ছি, চলো একবারে গিয়ে দেখা হচ্ছে ওখানে। চলো, কি কালো দেখা যাচ্ছে। তো এখন যাব আমরা মেলায়, তো পাপাইও যাবে। পাপার মুখটা ভালো বোঝা যাচ্ছে না, পুরো কিরকম যেন আসছে, পুরো ঝাপসা ঝাপসা ঝাপসা। ঠিক আছে চলো, হ্যাঁ রাত হয়ে গেছে, সাইকেল নিয়ে যাবো, দুটো সাইকেল নিয়ে।
রাত না,
তা চলো একবার গিয়ে মেলায় গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি মেলায়,
তাই সমস্ত ভক্তরা, পাড়ার গ্রামের সমস্ত লোক সব তাই করে নিয়ে এসে
সবকিছু দেখাও, ঘুরে ঘুরে সবকিছু দেখাও। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা,
দুর্বাসা মুনি কি ছিল তো দ্রৌপদী ভগবান যখন করতে পারছে তখন যায়নি। দুর্যোধন পাঠিয়েছিলেন একমাস দুর্বাসা মুনি শিষ্য দিয়ে
ওই সাইডে দুটো দুটো দোকান বসেছে মেলা। সামনে দেখি, হ্যাঁ সামনে দেখি কি
মোটামুটি মেলা বইছে,
মারা গেল না অবস্থায়।
বসেছে, চলো সামনে গিয়ে।
যত ধীরে মারতে চেয়েছি, যত ধীরে মারতে চেয়েছি, ছোটবেলায় ভীমকে বিষ
আগের মতন মেলা হয় না এখন,
আগে থেকে বেশি হতো,
খাইয়েছিলাম, কত কি করেছি, মারতে তো পারলাম না।
আগের থেকে বেশি
লোকের সাথে এটা ধ্বংস হয়ে আগুনে পোড়ালে যত ধীরে মধ্যে পারলাম না মুনির বাড়িতে।
আগে
তাই বড় জোরে দুর্বাসা মুনিকে বললেন যে আপনি তোমার তাদের বাড়িতে যান।
আমি আগের থেকে
এবার তাহলে কি 10,000 শিষ্য নিয়ে যদি যুধিষ্ঠিরের বনের মধ্যে যায়, তারা কি দেখতে পারবে না, রক্ত পারতে পারবে না। দুর্বাসা মুনি মুখের আগুন জ্বলে, অভিশাপে ধ্বংস হয়ে পড়ে যাবে, আমি নিষ্কণ্ঠ রাজ্য ভোগ করবো।
দেখি কোথায় কোথায় মেলা বসেছে। আজকে পাপাই খাওয়াবে আমাদেরকে।
এই হচ্ছে মনের অভিলাষ।
সবাই খাবে তো?
পাপাইকে দিদা টাকা দিয়েছে, পাপাই ঠাম্মি টাকা দিয়েছে পাপাইকে।
বালককে সঙ্গে বলছেন, সর্পপ্রিয় ফলপ্রিয় সর্পাত্মক মন্ত্র ঔষধি বশতন্ত্র এই পদ্ধতি। এই প্রাকৃতিক জগতে সাপকে মন্ত্র এবং ওষুধ দিয়ে বশ করা যায়, কিন্তু ফল ব্যক্তি যারা, তাদের কোনো অবস্থায় বশ করা যায় না।
এখানে দেখাও, এখানে কীর্তন হচ্ছে।
ভগবানও বশ করতে পারেননি। তাই
এইটাই মেলা।
হ্যাঁ ওইখানে মেলা।
ওমা, এই তো ফুচকা দোকান বসেছে, এইটাই মেলা, আর নেই মেলা।
যুধিষ্ঠিরের অমঙ্গলের জন্য 10,000 শিষ্য নিয়ে যখন গেলেন, তখন ভগবান
আমি তো ভাবলাম আরো মেলা।
না না ওইখান থেকে
এখন এখন দেখি কি এই যেই মেলা, দুটো দোকান বসেছে, এই যেই মেলা, আর মেলা নেই।
বলে ভিক্ষা আনতে, আমরা তোমার কাছে ভিক্ষা করবো। ঠিক আছে। যুধিষ্ঠির গিয়ে দ্রৌপদী বললেন,
আর মেলা নেই।
তো চলো এবার
এত শীত, কি করে মেলা বসবে বলো?
দ্রৌপদী সূর্য দেওয়া একটা হাঁড়ি ছিল, সেই হাঁড়িতে খাওয়ানো হতো, যত লোক খাবে, যতক্ষণ দ্রৌপদী না খাবে ততক্ষণ হাঁড়ির অন্ন ফুরাবে না।
এবার সামনে ক্যামেরা দিয়ে করো, করে নাও।
কিন্তু দ্রৌপদী হ্যাঁ আপনি ইচ্ছা করে দেবো, কোনো অসুবিধা হবে না।
আসো বাবাই।
অন্ধকার অন্ধকার অন্ধকার।
অন্ধকার অন্ধকার অন্ধকার।
তো গাইস এখন আমরা চলে এসেছি।
তো গাইস আমরা মেলায় ঘুরছি, মেলায় ঘুরছি।
মেলায় ঘুরছি,
তো গাইস আমরা মেলায় ঘুরছি, এখন পুরো ফাঁকা রাস্তায় মেলায় ঘুরছি।
যুধিষ্ঠির যখন দেখেছেন, আমার স্বামীরা আমাকে রক্ষা করতে পারেনি,
পুরো ফাঁকা রাস্তা, কেউ নেই, শুধু আমরা তিনজন,
তুমি তো আমার গতির গতি, আজ আমরা সব তুমি অভিশাপ
শুধু আমরা তিনজন।
যখন দ্রৌপদী রাজসভায় যখন প্রসাদ পেলেন, ভগবান
শুধু আমরা তিনজন। ও মানুষ, ও কারা, ও মানুষ
ভগবান তখন কি করলেন?
বলে কি ও কারা ও কারা।
ভগবান তখন
বলে, ও মানুষ।
আমি দ্রৌপদী আমাকে কিছু
চলো দেখা যাক মেলায় কি কি দোকানপাট বইছে, দেখা যাক।
মরতে বল দ্রৌপদী, মরতে যান। তিনি বলেছেন তো, বর্তমান পুষ্পং ফলং তং নমো ভগবতী, তোমরা পরিধান আমি প্রদান পারি।
ব্লুটুথ কানেক্ট নেই,
গাইস এখন ছোটখাটো মেলা, এখানে ঢুকছি আমরা সবাই। এই যে খাওয়ার জায়গা, কিন্তু এখন এখানে খাওয়াতে হয়নি।
যদি খেতে দেয় আজকে খেয়ে বাড়ি যাবো।
একটু লেট করে যাবো।
আরে তাছাড়া ব্লগটা বড় হবে আর কি।
রান্না তো হচ্ছে,
বাড়িতে মোটরসাইকেল
ফুচকা বসেনি,
এরকম মেলা ফুচকা বসে নাই।
ফুচকা বসেনি,
মেন জিনিসটাই বসিনি।
ফুচকা বসেনি।
মেন জিনিসটা পেয়ারা হবে।
সবাই আসো।
পয়সা নি তো আর দুটা দাও তো, কত নেই, কত হলে
নেওয়ার মতন কিছুই নেই,
এগুলো সব খেলনা বাচ্চাদের, সব সব বাচ্চাদের।
সব বাচ্চাদের জিনিস। মেন কথা হচ্ছে ফুচকা বসেনি, তাহলে আমি খাবোটা কি? এইটাই হচ্ছে বড় কথা।
আইসক্রিম খাও, এই যে পাপড়।
ঠান্ডার মধ্যে আইসক্রিম পাপড় খাবো।
পাপড় খাবা? পাপড়
বাবা আসো, পাপড় খাবো।
পাপাই খাওয়াবে।
বাবা পাপড় খাওয়াবে
এ আমার কাছে টাকা নাই,
আগে তো চ্যালেঞ্জ
আমি 10 টাকা খাবো আর আমার 20 টাকা বাঁচা রাখতে হবে। কাটবো এই যে
না? এবার পাপড় নেবো। চলো স্টপ করো। নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে
খা খা তুই খা, তুই খা।
তখন হ্যাঁ ভগবান, তুমি যখন বললে।
না বাবা, নাও
আমি কাল পূর্ব মুহূর্তে যার ফসল আমি আগে রেখেছি তাকে
বাবাই
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, খেয়ে নি। হ্যাঁ, এবার ওটা স্টপ করো। তো এখন আবার পপকর্ন কিনে নেবো। কত করে পপকর্ন? 10 টাকা, 10 টাকা।
হুম, নাও। খুচরো নেই, খুচরো নেই,
পপকর্ন কিনে নিলাম। এখন গরম গরম পপকর্ন খাওয়া হবে। আগে খেয়ে দেখি একটু। হ্যাঁ দাঁড়াও,
বলো মশলা বেশি করে দিতে একটু, আর একটু মশলা দিতে বলবো।
মশলা দিতে বলবো?
মশলা না দিলে ভালো লাগবে না এটা।
আর একটু মশলা দাও না এর মধ্যে, মশলা দাও না একটু মশলা।
একটু বেশি করে দাও।
স্কুলে মেয়েরা বেশি করে নেয়, সে সময় বারণ করে না।
স্কুলের মেয়েরা বেশি করে নেয়, মানে মেয়েদের দিকে তুমি চোখ দাও। হ্যাঁ বাবাই, তাহলে ও
না, আমিও তো ইনার দোকানে তো খাই অনেক কিছু। ওরা এম
বাবা দোকান থেকে কিনে এনেছে, সেটা পড়তা হয়নি, এখন নিজে এখন মাখাচ্ছে।
তোমার তো মাখাই দিয়ে নিছি তো, মাখাই তাই তো বাবাই।
ও দাও, দেখি দেখি এবার দেখি, ছাড়ো ছাড়ো এবার।
হয়ে গেছে।
এ নাও বাবাই,
হ্যাঁ বাবাই খাওয়াই যাচ্ছে বাবাই।
বাবাই ছোট না, এ নাও তুমি একটা নাও।
হুম,
যাই বাড়ি
লবণ বেশি, গলায় কেমন খুরখুর হচ্ছে।
বেশি হয়ে গেছে।
খাও, তারপরে খাচ্ছি।
চলো খেয়ে নি, পরে আবার দেখা হচ্ছে। তাড়াতাড়ি মায়া গলাচ্ছে না, দুটো দুটো চলে যাচ্ছে। তো এখন যাবো আইসক্রিমের দোকানে, আসো
এ বসে তোদের কুকুর নিয়ে যা। জানুয়ারি না তো, জানুয়ারির 25। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে ফোন করে নিই আগে। আমুলের মাল তো, আমুলের না মাদার ডেয়ারি?
আইসক্রিম কিনে নি, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
ঠিক আছে, আমুলের তাহলে 2 in 1 বাড়িটা হলে হতে পারে, আমি শুনে নেবো, ফোন ব্যাক করতে শুনে নি।
পাপাই এখন 20 টাকা 10 টাকা দিয়ে ভবিষ্যৎ গোছাচ্ছে ওর, তাই তো?
হ্যাঁ
বল আসিস,
পাপাই ভবিষ্যৎ গোছাচ্ছে, ভবিষ্যৎ
ঠিক আছে, দেখা যাক কিরকম পারো
আয় বস।
দেখা যায়।
গোছাতে।
এই লাগে না কেন?
হ্যাঁ
ভিডিওতে তো দেখাবো ঠিক মতো।
কি দেবো?
নাও গানি বানাও।
স্টপ করো একটু, স্টপ করো,
এদিকে আসো, এদিকে না হলে দেখতে পারবেন না।
এদিকে এদিকে
স্টপ করে দাও।
হ্যাঁ বল।
এসো।
আইসক্রিম দেখি স্টপ করে দেবো, আসো।
আমার হ্যাঁ স্ক্যানার নাম্বার বলছি, নাম্বার মার,
অত আইসক্রিম দেখা।
ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
নাম্বার বলছি, নাম্বার মার। স্ক্যানার এখন বের করতে অনেক সময় লাগবে।
কেন?
বেশি শীত পড়েছে না, ওই জন্য বেশি ঠান্ডা খাওয়া যাবে না, মেন কথা এটা, বুঝেছো?
না না, মেন কথা হচ্ছে
মেন কথা 10 টাকা মেন কথা হচ্ছে শীত পড়েছে সেই জন্য আইসক্রিম।
না না, ওইটা তো কারণ না, না না ওটা কারণ না, কারণটাই বলছি।
ওটা হ্যাঁ বলো।
দেখাবে আইসক্রিম কত রকম আছে দেখাবে, কিন্তু নেবে কিন্তু 10 টাকারটা, কিন্তু দেখাবে 80 টাকারটা।
না না, বড় কথা হচ্ছে সেটা না, বড় কথা হচ্ছে বেশি ঠান্ডা পড়েছে তো ওই জন্য 10 টাকার আইসক্রিম নিয়েছি, এটাই হচ্ছে বড় কথা।
না না,
ঠিক আছে চলো পাপাই, একটা ছবি তুলবো এইভাবে একটা, চলো। ঠান্ডা, কি ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা কি করে খাবো, ওই জন্য কম দামে নিলাম, বোঝো না তুমি একটু।
গরম হবে তো এইটুকু ঠান্ডা তো হবেই। কি হয়েছে?
ফুচকাই আসেনি, এত বড় মেলা তাও ফুচকা আসেনি,
ফুচকা আসেনি?
তা কি করে হবে এটা বলো? সম্ভব কোনোদিন সম্ভব যে ফুচকার গাড়ি আসেনি?
এখন আসেনি তখন এখন কি করবা?
বাজারের থেকে চলো খুঁজে নিয়ে আসি ফুচকা।
বাজারে তো নিয়ে আসতে হবে।
হ্যাঁ খুঁজে নিয়ে এসে ফুচকা খেয়ে আসি তাহলে। বাবা দেখো এখানে ফুচকার গাড়ি এসেছে, ফুচকা এত বড় মেলা তাও ফুচকা আসেনি,
একটাও ফুচকা আসেনি, একটাও কোনো ফুচকার গাড়ি আসেনি।
তাহলে কোনো ফুচকার গাড়ি নেই, এত বড় মেলা তাও।
এই জন্যই বলে মেয়ে মানুষ যে কোনো মেলায় যাবে ফুচকা আগে লাগবে।
তাছাড়া কি আমি ফুচকা সেরকম ভালো খাই না,
আর যদি ফুচকা যদি না পায় হাজার বার করে বলবে, সেই সন্ধ্যার তো আমরা বলেই আসতেছি ফুচকা আসেনি, ফুচকা আসেনি।
তা আসে না তো
তো এখন আমার বৌদিরা খেতে বসবে, তা ওটাই বসতে বারণ করলো, তাই এটা এসেছে।
আমরা যে প্রথমে আসার পরের থেকেই আমরা ভাবছি যে কবে কখন খেতে দেবে।
কখন খেতে দেবে।
ওই আলোটার জন্য হালকা হালকা হয়ে আসছে।
তো চলো একবার বসে নি,
কয় ঘন্টা পরে পেলাম?
সে কয় ঘন্টা পরে পেয়েছো তো, খেতে বসে গেছি আমরা।
প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
বাবা ঠিক আছে চলো গাইস।
হ্যাঁ, আমরা তো 1 ঘন্টা ধরে তো এদিক ওদিক এদিক ওদিক ভিডিও করছি।
ও ঠিক আছে, ঠিক আছে চলো, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। গালের মধ্যে হ্যাঁ খেয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাবো, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না। তোমরা বাড়িতে চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share please subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।